এই ওদের এই শয়তান চলে আসছে, এই ওদের মাঝে শয়তান চলে আসছে, শয়তান শয়তান চলে আসছে, শয়তান আয় বসে লাগে।
শয়তান ঢুকে গেছে।
হ্যাঁ, এই শয়তান চলে যা। বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ো। মানির রহিম। এই তো শয়তান চলে গেছে, চলে গেছে না? এবার সুন্দর করে বসো। এবার বলো, সবাইকে সালাম দাও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম বলো। আহারে দুষ্টমানি করে খালি। তোমরা কি করছো এখন? ঘুম টাইম? এসিটা ছেড়েছিলে? হ্যাঁ ছেড়েছে, ঠিক আছে। এই যে দুষ্ট বাবা, দুষ্ট করো না, এখানে আসো।
ও বই না, হ হ বই
আবরা ঠিক আছে, একটু ঘুমাও। সাফাই বই নিয়ে আসতে গেছে, তুমি ঘুমাও।
তোমার মাই হতে
তুমি কি নিয়ে আসতেছো? এই তো সাফাই বই নিয়ে আসছে, লক্ষ্মী সাফাই। ইয়ে বসো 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 বসো। হ্যাঁ সুন্দর করে বসো এখানে,
আর দিনতের মা আপনার বই
এখানে নিয়ে আসো। হ্যাঁ এখানে বসো, এখন পড়তে বসবে।
সবাই আমরা ওটা সিলাই দিয়ে রাখাও। আমার খাতা লেখা আছে।
হ্যাঁ খাতা বাইর করো,
দেখো আমার কি দিছে, কইরা দেখবে।
বাইর করো। সূরা কাউসার দেখি তো, দেখাও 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 দেখাও।
গন্ধ দিনতে গড়িয়ে দিন।
পড়তে বসবে আম্মির সাথে। ওয়াও, এই লেখাটা কার?
আমার
এটা তুমি লিখেছো, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, ও মা, আমি ওইদিকে লিখবো।
হ্যাঁ হ্যাঁ ওখানে গিয়ে বসো, যাও, ঝগড়া করবে না কিন্তু। সাফাইগুলি কে লিখেছে দেখি তো।
আমি
মাশাআল্লাহ, তোমার লেখা এত সুন্দর।
কয়টা লেখা না?
ওয়াও,
ও মা, এটা কয়টা?
এটা কয় টাকা? তুমি সুন্দর করে কথা বলতে পারো না।
কয়টা মা?
এটা এক টাকা একটা পয়সা, কয়েন।
নটা দিবে না?
হ্যাঁ এটা একটা কয়েন। দাঁড়াও, বের করেছো?
কলম দিয়ে সিলেট দিয়ে লেখা।
এবার লেখো তো দেখি কিভাবে লেখে সাফাই।
আমার দুটো কলম। আকার বাকার বামে বউ আসি না কাই পড়ে বউ।
সুন্দর করে লিখো, ঠিক আছে? ওরে বাবা, কি বল কি বলে এগুলি, সুন্দর করে।
কিনে
এই দেখো, এই দেখো কিভাবে লেখে আম্মি। দেখো আম্মি কত সুন্দর আরবি লেখে। এই তো কি লেখতাছো?
তুমি পড়ে নাও।
ওয়াও, সুন্দর হয়েছে তো। সাফার হাতের লেখা মাশাআল্লাহ, আবরারের হাতের লেখাও সুন্দর।
কিন্তু আপনাকে সিলেট দিয়ে লেখাও।
সাফার হাতের লেখাও। হ্যাঁ আপনার তুমি সিলেটের মধ্যে এবিসিডি গুলি লিখো।
ওকে সিলেট দিয়ে লেখাও। নে চক একটা চোখ আসলো ভাঙা।
হ্যাঁ।
পুরো চোখেরটা চোখ না লাগতো, তুই ওর দিয়ে লিখবি পরে।
ও।